হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে অন্তরীকরণের নয়ের বিয়ের অসীম কুমার স্যারের বইয়ের দুই নম্বরের প্রশ্নগুলো সলভ করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা তৃতীয় নম্বরের অর্থাৎ যে প্রশ্নগুলো আছে এই প্রত্যেকটা প্রশ্ন আমরা খুবই সুন্দরভাবে সমাধান করব এবং এই প্রশ্নগুলো পারার জন্য যে প্রয়োজনীয় সূত্রগুলো লাগবে সে সূত্রগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো আশা করি তোমরা গত ক্লাসটা দেখছো। যারা গত ক্লাসটা দেখোনি আমি তোমাদের বলবো তোমরা কাইন্ডলি একটু গত লেকচারটা দেখে নাও, তাহলে তোমার আজকের লেকচারটা বুঝতে একটু হলেও হেল্পফুল হবে। তো চলো আমরা শুরু করি তিন নম্বরের এক নম্বর প্রশ্ন। এই দেখো, যেহেতু এখানে আমাদের চলক দেওয়া আছে টি, আমরা কিন্তু নর্মালি শিখেছিলাম এখানে ডি ডিএক্স বলা হয়, অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতাম। বাট এখন যেহেতু আমাদের এখানে চলক টি দেওয়া আছে, তো এই জন্য আমরা লিখে নিয়েছি ডি ডিটি, অর্থাৎ টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এবার দেখো, এই যে ডি ডিটি আছে এটা ব্র্যাকেটের বাইরে থাকলে ব্র্যাকেটের ভিতরে যে পদগুলো থাকবে প্রত্যেকটা পদের সাথে গুণ হয়ে যাবে। অর্থাৎ আমরা লিখতে পারি d dt t square plus d dt এখানে টেন টি, তারপর থাকছে আমাদের মাইনাস ডি ডিটি, দেন থাকবে আমাদের ফাইভ টি। তো এরপরে আমরা দেখো এটা নর্মালি সূত্র করে নেব। তো সূত্র করার আগে আমাদের একটা কাজ করতে হবে, এই যে চলকের আগে যে ধ্রুব সংখ্যাটা থাকবে এই ধ্রুব সংখ্যাটাকে আমরা ডি ডিটি এর সামনে নিয়ে আসবো। তো যেহেতু এখানে চলকের আগে কোনো ধ্রুব সংখ্যা নাই, তো এটা যেমন আছে তেমনই থাকবে ডি ডিটি টি স্কোয়ার। তো এই টেনটা যদি সামনে নিয়ে আসো তাহলে থাকছে d dt into t, then ফাইভটা সামনে নিয়ে আসলে ডি ডিটি ইন্টু টি। এই দেখো, আশা করি লাইনটা বুঝতে পারছো, ডি ডিটি ইন্টু টি থাকবে। তো এখন যদি এইটাকে আমরা এই প্রথম সূত্রের ফরম্যাটে ফেলি, অর্থাৎ যদি এটাকে আমরা মনে মনে এক্স ভাবি আর টুটাকে যদি এন ভাবি, তাহলে সূত্র ছিল n x to the power n minus one, অর্থাৎ প্রথমে যে পাওয়ারটা থাকবে পাওয়ারটা সামনে বসবে, দেন আমরা চলকটা বসাবো আর পাওয়ার থেকে এক বিয়োগ, তো টু থেকে এক বিয়োগ করলে কত হবে ওয়ান। সেম ভাবে আমরা এখানে টেনটা রেখে দেব। এই দেখো, আমরা গত ক্লাসে শিখেছিলাম আমরা যার সাপেক্ষে অন্তরীকরণ করব যদি শুধু সেই থাকে, অর্থাৎ এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ করলে রেজাল্ট আসবে ওয়ান, একইভাবে টি এর সাপেক্ষে টি কে অন্তরীকরণ করলে রেজাল্ট আসবে ওয়ান মাইনাস ফাইভ, একইভাবে টি সাপেক্ষে টি এর অন্তরীকরণ করলে রেজাল্ট কত আসবে ওয়ান। আমরা এইটার ব্যাখ্যা গত ক্লাসে দিয়েছিলাম। তো এটা গুণ করলে আসছে two t plus ten মাইনাস ফাইভ, অর্থাৎ টু টি প্লাস ফাইভ। এই হচ্ছে আমাদের ফাইনালি রেজাল্ট। তো আশা করি বুঝতে পারছো। আমরা একে একে তিন নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া আছে, অর্থাৎ চোদ্দটা প্রশ্ন দেওয়া আছে, আমরা চোদ্দটা প্রশ্নই ধারাবাহিকভাবে সলভ করবো ইনশাল্লাহ। তো এরপরে আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন দেওয়া আছে ওয়াই। তো আমরা এখানে লিখে নেব ডি ডি ওয়াই, যেহেতু নিজ নিজ চলকের সাপেক্ষে অন্তরীকরণ, আমাদের এখানে y cube plus one by y cube এটাকে অন্তরীকরণ করতে হবে। তো এইটা আমরা কিভাবে অন্তরীকরণ করতে পারি? তো এইখানে যদি আমরা ওয়াই কিউবটা রেখে দিই, এখন বলো ওয়ান বাই ওয়াই কিউবকে আমরা লিখতে পারি না y to the power minus three, y to the power minus three যে কথা, ওয়ান বাই ওয়াই কিউব তো সেম কথা, কারণ আমরা তো এই সূত্র জানি a to the power minus n সমান one one divided by a to the power n, এই সূত্র আমরা সূচকের জানি, তো সেই সূত্র থেকে এটা ভাঙতে পারি। দেন এবার আমরা ডি ডি ওয়াই প্রত্যেকটা পদের কাছে প্রত্যেকটা পদের সাথে লিখে দেব, then d d y y to the power minus three. তো এইবার বলো আমরা এখান থেকে এই নর্মালি এই প্রথম সূত্রটা ভাঙতে পারবো না। আমরা প্রথম সূত্র যদি এখান থেকে ভাঙাই তাহলে আমাদের পাওয়ারটা সামনে আসবে, দেন আমরা চলক রেখে পাওয়ার থেকে এক বিয়োগ করব, অর্থাৎ থ্রি থেকে এক বিয়োগ করলে টু হয়ে যাবে, প্লাস আমরা যদি এইটাকে সূত্রে ভাঙাই তো এই মাইনাস থ্রিটা সামনে আসবে, minus three then y to the power minus three থেকে যদি আরো একটা বিয়োগ করো তো মাইনাস কত হবে ফোর। তো সুতরাং থ্রি ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে minus three y to the power minus four, এই হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারতেছো। আমরা তিন নম্বরের এক এবং দুই যে দুইটা প্রশ্ন করলাম, দুইটাই কিন্তু একটা সূত্র দিয়ে হয়ে গেছে। তো এরপরে আমাদের তৃতীয় নাম্বার যে প্রশ্নটা আছে, তৃতীয় নাম্বার প্রশ্ন দেওয়া আছে যে এক্স স্কোয়ার প্লাস টু আর এক্স মাইনাস ওয়ান। তো এখানে আমরা d dx x square plus two আর x minus one, x square plus two আর এক্স মাইনাস ওয়ান। তো এইটা অন্তরীকরণ করার আগে আমরা কি করব, এই ভিতর করে মানটাকে গুণ করে নেব, অর্থাৎ ডি ডিএক্স যদি এখান থেকে গুণ করো এক্স এক্স এর সাথে গুণ করলে হবে x cube minus x one এর সাথে গুণ করলে x square then plus two x minus two. তো এখান থেকে যদি কাটাকাটি কাটাকাটি হচ্ছে না, তো আমরা কি করব, এই ডি ডিএক্সটা সবার সাথে নিয়ে নেব। তো ডি ডিএক্স এখানে থাকবে x cube minus d dx x square plus এই টুটা সামনে লিখে দেব d dx x minus d dx কত হবে টু।
তো এটা যদি সূত্র করো, আশা করি এখন এটা আমরা পারবো। Three x to the power three থেকে ওয়ান বিয়োগ করলে টু, মাইনাস এটা আসবে two x to the power two থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, আর এখানে আসবে টু, এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ করলে হয় ওয়ান। আর এইটা একটা নতুন সূত্র, যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি বাট যদি এক্স বাদে অন্য কোনো পদ বা রাশি যাই থাকে, অর্থাৎ তাকে আমরা ধ্রুব হিসেবে কল্পনা করতে পারি। তাহলে এক্স এর সাপেক্ষে টু এখানে ধ্রুব, তো ধ্রুব পদের অন্তরীকরণ করলে আসবে জিরো। তবে আরেকটু এক্সপ্লেন করি, যদি এখানে ডি ডিএক্স নাও, যদি এখানে সি থাকে তো এক্স এর সাপেক্ষে সি কে অন্তরীকরণ করা যায় না, তখন তার রেজাল্ট কত আসবে? জিরো। তো একবারে বলবো আমরা কনস্ট্যান্ট কোনো পদকে অন্তরীকরণ করলে আসবে কত? জিরো। তো ফাইনালি আমরা লিখতে পারি three x square minus two x plus two. তো এইটা হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের তিন নম্বর অ্যান্সার। এটা ছিল আমাদের তিন নম্বর প্রশ্নের তিন নম্বর অ্যান্সার। তো আশা করি আমরা এটা বুঝতে পারছি। তো সেম ভাবে আমরা এখান থেকে চার নম্বর প্রশ্ন, আমি চার নাম্বারটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি, তোমরা চার নাম্বার প্রশ্নটা বাসায় প্র্যাকটিস করবা। যদি চার নাম্বার প্রশ্ন সলভ করতে গিয়ে কোথাও প্রবলেম ক্রিয়েট হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আমি আশা করতেছি এই প্রশ্ন তোমরা পারবা। অন্তরীকরণ চ্যাপ্টারটা কিন্তু অনেক ইজি, যদি এইটা বেসিক বুঝে প্র্যাকটিস করা যায় খুবই সহজ একটা চ্যাপ্টার। তো এরপরে আমরা চার নম্বরটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, আমরা এবার পাঁচ নম্বর থেকে শুরু করব। তো পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে আমরা d dx a x to the power four minus four log a to the power four log four log এখানে দেওয়া আছে a to the power x, four log x to a to the power x. একটু প্রশ্নটা মিলিয়ে নিই, d dx a x to the power four minus four log a to the power x, হ্যাঁ ঠিক আছে। তো এখান থেকে তুমি বুঝতে পারতেছো ভাই যে ডি ডিএক্সটা সবার সাথে দেওয়ার আগে এই যে কিছু ধ্রুব মান আছে, এই মানগুলো আমরা লগের ডি ডিএক্স এর সামনে নিয়ে চলে আসবো। তাহলে আমরা থাকবে a d dx x to the power four minus four d dx log a to the power x. এই দেখো আমরা কনস্ট্যান্ট মানটা সামনে নিয়ে আসলাম। তো এইবার যদি আমরা সূত্র করি তো ফোরটা সামনে আসবে, দেন ফোর থেকে এক বিয়োগ করলে হবে থ্রি, মাইনাস ফোরটা এখানে রেখে দিলাম। দেখো এই প্রশ্নটাকে দুই ভাবে ক্যালকুলেশন করা যায়, তবে এটা মূল নিয়মে যখন আমরা সূত্রগুলো প্রতিপাদন করব তখন সেখান থেকে দেখা যায় D dx যদি a to the power x এর আমরা অন্তরীকরণ করি তার রেজাল্ট আসবে ওয়ান ভাগ x a log e। এই যে এটা সূত্র এখানে রাখছি, d dx a to the power x কে যখন অন্তরীকরণ করবা তখন হবে ওয়ান ভাগ x log e, log e। তো আমরা এখান থেকে লিখতে পারি ওয়ান ভাগ x log কত e। তাহলে এটা বুঝতে পারছি আমরা, যদি আমরা x এর সাপেক্ষে log a to the power x এ অন্তরীকরণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে ওয়ান ভাগ x log e। তো এইটা আমরা যদি একটু গুণ করে সাজায় লিখি তাহলে আমরা লিখতে পারতেছি four a x to the power cube minus, যদি এটা উপরে নিয়ে নাও তাহলে ফোর ভাগ x log e। এইটা হচ্ছে আমাদের পাঁচ নম্বরের অ্যান্সার। শুধু এইখান থেকে এই সূত্রটা মনে রাখতে পারলেই এনাফ। তো পাঁচ নম্বরের পরে আমরা ছয় নম্বর প্রশ্ন দেখব। পাঁচ নম্বরের পরে ছয় নম্বর, তো আমাদের ছয় নম্বর প্রশ্নে দেওয়া আছে, আমরা আগে ডি ডিএক্স টা লিখে নিই। ছয় নম্বর প্রশ্নে বলছে five e to the power x, five e to the power x minus six a to the power x, six a to the power x, এখানেও সূত্র বসবে। তো আমরা নরমালি ডি ডিএক্স টা সামনে নেব আর কনস্ট্যান্ট মানটা রেখে দিলাম, তাহলে e to the power x minus six d dx a to the power x। তো এইখান থেকে আমাদের আবার সূত্র বসবে, মুখস্থ সূত্র, যদি ই টু এক্স এর সাপেক্ষে তুমি e to the power x কে অন্তরীকরণ করো, আমি আবার রিপিট করতেছি, যদি x এর সাপেক্ষে e to the power x কে অন্তরীকরণ করি তাহলে আমাদের থাকবে e to the power x। But যদি আমরা x এর সাপেক্ষে a to the power x কে অন্তরীকরণ করি, যদি x এর সাপেক্ষে a to the power x কে অন্তরীকরণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে a to the power x into ln a। এইখানে সূত্র দেওয়া আছে, x এর সাপেক্ষে e to the power x কে অন্তরীকরণ করলে হবে e to the power x, but x এর সাপেক্ষে যদি a to the power x কে অন্তরীকরণ করো তাহলে আসবে a to the power x into ln a। তো আমরা এখান থেকে মানটা বসিয়ে দিলাম। তো এইটা একটু সাজায় লিখে দিই, five e to the power x minus six a to the power x ln a, এ হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখান থেকে যদি আমরা এই দুইটা সূত্র মনে রাখতে পারি তাহলে এই প্রশ্নটা অনেক সহজ। তো এটা ছিল আমাদের ছয় নম্বর। দেন এবার আমরা সাত নম্বর প্রশ্নে যাব। আমাদের সাত নম্বর প্রশ্ন, তো সাত নম্বর প্রশ্নে দেওয়া আছে আমাদের d dx, d dx এখানে ফাইভ cos x, এই যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত চলে আসছে। যদি আমরা এইগুলো মুছে দিই, আশা করি এই সূত্রগুলো সবার মুখস্থ হয়ে গেছে।
এই সূত্রগুলো আপাতত লাগবে না, যদি লাগে আমরা মুখস্থ করে লিখে নিতে পারবো। তো এখান থেকে আমাদের কিছু ত্রিকোণমিতিক অনুপাতের এই যে ক্যালকুলেশন করে এইগুলো একটু মনে রাখতে হবে। যদি আমরা সবগুলো এক্স এর সাপেক্ষে ধরে নিই, এক্স এর সাপেক্ষে যদি আমরা sin x কে অন্তরীকরণ করি তাহলে আমাদের আসবে cos x। এগুলো সূত্র হিসেবে মনে রাখতে হবে যে d dx sin x এর অন্তরীকরণ হবে cos x, আমরা d dx cos x এর অন্তরীকরণ হবে মাইনাস sin x। তাহলে sin x এর অন্তরীকরণ করলে পাবো cos x, আর cos x এর অন্তরীকরণ আসবে মাইনাস sin x। আমরা d dx যদি এখান থেকে আমরা sec x এর অন্তরীকরণ করি তাহলে আসবে sec x into tan x। তো আমাদের sec x এর অন্তরীকরণ হবে sec x into tan x, আর যদি আমরা এখান থেকে tan x এর অন্তরীকরণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে sec square x। আমরা tan x এর অন্তরীকরণ করলে রেজাল্ট আসবে sec square x। ঠিক একইভাবে যদি আমরা এখান থেকে d dx d dx যদি আমরা এখান থেকে cosec x কে অন্তরীকরণ করি তাহলে cosec x কে করলে হয় মাইনাস, সরি এখানে cot x হবে। আমরা যদি cot x কে অন্তরীকরণ করলে হবে মাইনাস cosec square x। তাহলে যদি আমরা cot x কে অন্তরীকরণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে মাইনাস cosec square x। তো এই লেখাটা কি দেখা যায় সাইড থেকে? হ্যাঁ, লেখাটা সাইড থেকে দেখা যাচ্ছে। তো আশা করি আমরা এই সূত্রগুলো বুঝতে পারছি। তো এই সূত্রগুলো আমরা জানলে এই প্রশ্নগুলো একদমই ইজি। তো আমরা সেম ভাবে এই ফাইভটাকে সামনে নিয়ে আসবো, then d dx cos x। দেখো আমরা এই যে বারবার ফাইভটা সামনে নিয়ে আসছি না, আমরা এগুলো প্র্যাকটিস করতে করতে এক সময় d dx আর লিখবই না, আমরা একবার এখান থেকে সূত্রও লিখতে পারবো। বাট যেহেতু আমরা প্রথমে এগুলো করতেছি এই জন্য এই লাইনগুলো একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। তো এই ফাইভটা এখানে রেখে দিলাম। এখন বলো যদি x এর সাপেক্ষে cos x এর অন্তরীকরণ করো তো কত আসবে? Minus sin x। তো এখানে লিখে দেবো মাইনাস sin x। তো এখানে থাকছে মাইনাস ফাইভ sin x। এইটা হচ্ছে অ্যান্সার, খুবই সহজ। তাহলে এটা ছিল আমাদের কত নম্বর? সাত নম্বর। তাহলে আমরা আট নম্বর প্রশ্নটাও দেখি। আমাদের আট নম্বর প্রশ্নে দেওয়া আছে d dx nine sin x, d dx না, ও এবার থিটা দেওয়া আছে, তো এখানে আমাদের থিটা দিতে হবে নাইন sin theta. তো এইবার থেকে মানে এখন যে প্রশ্ন শুরু করব এই প্রশ্ন থেকে আমরা আর কনস্ট্যান্ট ভ্যালু সামনে নিয়ে আসবো না, আমরা d dx বা d d theta আর আলাদা লিখবো না, আমরা একবারে এগুলো ভেঙে দেব।
তাহলে নাইনটা এখানে রাখলাম। তাহলে যদি থিটার সাপেক্ষে সাইন থিটাকে অন্তরীকরণ করো তাহলে আসবে cos theta. এই দেখো অ্যান্সারটা হয়ে গেছে। আমরা এখানে ধরো নাইন, এই নাইনটার সামনে নিয়ে আসছি, যদি এই ডি থিটার সাপেক্ষে সাইনকে অন্তরীকরণ করো তখন রেজাল্ট চলে আসবে cos theta. তো আশা করি এটা বুঝছি। তাহলে এরপরে আট নম্বরের পরে আমাদের নয় নম্বরের আরেকটা প্রশ্ন দেওয়া আছে। আমাদের নয় নম্বরের প্রশ্ন two cos theta plus nine sec theta. তাহলে d d theta two cos theta plus nine sec theta. তো এই অঙ্কটা আমরা একটু ভেঙে লিখতে পারি, বাট আমরা ভেঙে লিখবো না, যেহেতু অনেকগুলো প্রশ্ন একইভাবে আমরা ভেঙে লিখছি। তাহলে এই ডি ডি থিটা এটা প্রথমটার সাথেও যাবে, এটা দ্বিতীয়টার সাথেও যাবে। তাহলে আমরা প্রথমত টু কে রাখছি, ডি ডি থিটা সাপেক্ষে যদি cos কে অন্তরীকরণ করো তখন হবে মাইনাস সাইন থিটা। আশা করি এটা বুঝছি। এবার এইটা যদি আমরা এই লাইনের সাথে নিয়ে যাও, নাইনটা রাখলাম, ডি ডি থিটা সাপেক্ষে sec কে অন্তরীকরণ করলে আসবে sec x into sec theta into sec theta into tan theta. আশা করি বুঝছি। এই দেখো ডি ডিএক্স এক্স এর সাপেক্ষে sec x কে করলে sec x into tan x, same ভাবে যদি sec থিটাকে করো sec theta into tan theta. তো আমরা এই লাইনটা কিন্তু আর ভেঙে লিখবো না, এটা মনে মনে ভাববো আমরা প্রত্যেকটা অনুপাতের সামনে নিয়ে নিয়েছি। তো এখান থেকে minus two sine theta plus nine sec theta into tan theta. তাহলে এটা ছিল আমাদের তিন নম্বরের নয় নম্বর প্রশ্ন। তো আশা করি এটা বুঝতে পারছো, খুবই সহজ প্রশ্ন। যদি এইগুলো একটু ধৈর্য সহকারে বুঝতে পারো, অর্থাৎ মুখস্থ করে নিতে পারো, তাহলে দেখবা তোমার কাছে অন্তরীকরণ অধ্যায়টা অনেক সহজ। এটা অনেক সহজ একটা অধ্যায়। তো এরপরে আমাদের দশ নম্বর অঙ্কটাও করে নিই। তোমাদের যদি এই প্রশ্নগুলো হোমওয়ার্ক দেওয়া যেত, আমার বিশ্বাস তোমরা সবাই এগুলো হোমওয়ার্ক করতে পারত, বাট তাও আমি এই অঙ্কগুলো করে দিই যাতে যাদের এর মধ্যে একটু ছোটখাটো প্রবলেম আছে এই প্রশ্নগুলো তারা যাতে বাসায় নোট খাতায় উঠায় নিতে পারে। তাহলে এক্স এর সাপেক্ষে যখন তুমি sec এর অন্তরীকরণ করবা তখন sec x কে করলে আসবে sec x into tan x plus যখন cot x কে করবা তখন আসবে মাইনাস cosec square x। তো প্লাস মাইনাসে মাইনাস, এখানে থাকবে cosec square x। এই যে বুঝতে পারছি, minus cosec square x minus cosec square x। তাহলে এইটা হয়ে গেল আমাদের দশ নম্বরের অ্যান্সার। খুবই সহজ, এক লাইনের প্রশ্নগুলো হয়ে যাচ্ছে। তো এবার দশ নম্বরের পরে, সরি হ্যাঁ এটা দশ নম্বর ছিল না, কত নম্বর ছিল এটা? দশ, হ্যাঁ দশ নম্বর। এরপরে আমরা এগারো নম্বর দেখব। আমরা দশ নম্বরের পরে আমাদের এগারো নম্বর প্রশ্ন দেওয়া আছে। এগারো নম্বরে দেওয়া আছে eight cot x plus sorry eight cos t এগারো নম্বর প্রশ্নে দেওয়া আছে ডি ডিটি টির সাপেক্ষে eight cos t plus eight cos t plus ln t plus five t, ln t plus five t। খুবই সহজ প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন। আমরা একইভাবে এক লাইনে অ্যান্সারটা করে নেব, কারণ দেখো যখন এই প্রশ্নগুলো তোমার যদি এমসিকিউতে আসে, বাট এত সহজ প্রশ্ন তো সৃজনশীলে আসবে না। লাস্টের দিকে I F এর যে প্রশ্নগুলো আছে দুইবার তিনবার অন্তরীকরণ করতে হয়, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। বাট এই যে প্রশ্নগুলো আছে এগুলো তো এমসিকিউতেই আসবে। তো এমসিকিউ এর প্রশ্নের জন্য তোমার তো রাফ খাতা দেবে না, তখন তোমার তো এগুলো মনে মনে ক্যালকুলেশন করা লাগবে। এই জন্য চেষ্টা করো এই প্রশ্নগুলো বেশি ভেঙে না লেখার জন্য, যেহেতু আমরা বেসিকে তো অনেক ভেঙে লিখছি। তো এবার আসো আমরা কি করব, এইটটাকে সামনে রাখলাম, যদি cos t কে অন্তরীকরণ করো তাহলে minus sin t, minus sin t, তারপরে এখানে ln t কে অন্তরীকরণ করলে ওয়ান বাই টি, এটা আমরা জানি তো। আমরা d dx যদি ln x কে অন্তরীকরণ করো তাহলে ওয়ান ভাগ x হয়, ln x কে অন্তরীকরণ করলে কত হবে ওয়ান ভাগ x, same ভাবে t কে করলে ওয়ান ভাগ t, আর ফাইভ টি কে করলে শুধু ফাইভ থাকে। তো এটা আমরা আশা করি জানি। তো তাহলে ফাইনালি আমাদের রেজাল্ট কি দাঁড়াবে, minus eight sin t plus one ভাগ টি প্লাস ফাইভ, এই হচ্ছে অ্যান্সার। এটা ছিল আমাদের এগারো নম্বরের অ্যান্সার। তো এগারো নম্বরের পরে আমরা বারো নম্বর দেখব। বারো নম্বর প্রশ্ন করার জন্য ত্রিকোণমিতির একটু সূত্রের হেল্প লাগবে তোমার, অর্থাৎ ত্রিকোণমিতি, যারা ত্রিকোণমিতিকরণের সপ্তম অধ্যায়ে, এটা হচ্ছে আমাদের বারো নম্বর প্রশ্ন, তাদের একটু সমস্যা হতে পারে, বাট আমি সূত্র লিখে দিচ্ছি, তোমরা এটা মুখস্থ করে নিবা। আমি সূত্র লিখে দেব, তোমরা এই সূত্রগুলো মুখস্থ করবা। One minus cos two theta divided by one plus cos two theta, one plus cos two theta. তো এইটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির সূত্র ছিল। সূত্রটা হবে ডি ডি থিটা, যদি one minus cos two theta এর সূত্র হবে two sine square theta, two sine square theta, আর one plus cos two theta সূত্র হবে টু cos square theta. তাহলে one plus one minus cos two theta হবে টু সাইন স্কয়ার থিটা, আর one plus cos two theta হবে টু cos square theta. এটা মুখস্থ দুইটা সূত্র। তো আমরা যদি এখানে ডি ডি থিটা রাখো, টু আর টু ভ্যানিশ হবে। তো সাইন বাই cos মানে আমরা কি জানি, ট্যান স্কয়ার থিটা। তো ডি ডি থিটা এখানে রাখো, রুট স্কয়ার বাদ থাকছে কত, ট্যান থিটা। এখন বলো আমরা যদি ট্যান থিটাকে অন্তরীকরণ করি তাহলে রেজাল্ট কি হয়, sec square theta. তো এই ট্যান থিটা হয়ে যাবে কত, sec square theta. খুবই সহজ প্রসেস, তাই না? শুধু যাদের ত্রিকোণমিতি করা নাই, যদি তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের অঙ্কে প্রবলেম হয় তাহলে আমাকে বলবা কমেন্টে, আমি চেষ্টা করবো তোমাদের ত্রিকোণমিতি অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায় প্রশ্নগুলো সলভ করে দেওয়ার জন্য। তো এটা ছিল বারো নম্বর।
তো এবার আমরা তেরো নম্বর প্রশ্ন দেখব, নাম্বার তেরো। আমরা প্রায় অধ্যায়ের এই তিনের শেষের দিকে। তেরো নম্বর প্রশ্ন দেয়া আছে ডি ডি থিটা, এটা বলছে আমাদের two tan theta by two divided by, এখানে দেওয়া আছে one plus one plus tan square theta by two, tan square theta by two. তো আমরা কি করতে পারি, এখান থেকে ডি ডি থিটা রেখে দেবো, খুবই সহজ। আমরা এখান থেকে two tan theta, two tan theta যদি এটাকে আমরা রাখি তাহলে আমাদের থাকছে কত, two tan theta by two divided by one plus tan square theta মানে কি জানো বলো তো? One plus tan square theta মানে কি জানো? আমরা জানি সেক স্কয়ার থিটা। এই প্রশ্নটা কিন্তু দুই ভাবে করা যায়, এই প্রশ্নটা কিন্তু দুই ভাবে করা যায়। আমরা এখান থেকে একটা মুখস্থ সূত্র জানি যে two tan theta divided by one plus tan square theta সমান জানি সাইন টু থিটা। আমরা সূত্র কি জানি? Sine two theta. আমরা একবারে সূত্র লিখে দেব, এটা ভেঙেও করা যাবে। এরপর আমরা কি করতাম, tan K sign by cos লিখতে পারতাম, সেক মানে ওয়ান বাই cos, তো এক একটা একটা cos কাটাকাটি হয়ে এখানে থাকতো two sine theta by two into cos theta by two, এটার মিনিং হচ্ছে সাইন থিটা। এইভাবেও করা যাবে, বাট আমরা এত ভেঙে লিখবো না, আমরা একবারে সূত্র করব। এই যে two tan theta by two into one plus tan square theta by two, এইটার সূত্র জানি হচ্ছে আমরা sine two theta. Sine two কি জানি থিটা, তো d d theta two two vanish থাকছে কত বলো সাইন থিটা, তো সাইন থিটাকে অন্তরকরণ করলে কি হবে cos theta. এই দেখো আমরা একবারে হয়ে গেছে। আমরা আগে যেভাবে করছিলাম এইভাবেও করা যাবে, যাবে না তা না, বাট অঙ্ক একটু বড় হচ্ছিল। তো যেহেতু আমাদের এমসিকিউতে এই প্রশ্নগুলো আসবে তো শর্টকাট করাই বেটার। তো আশা করি এটা বুঝতে পারছো। এরপরে আমাদের আজকের সর্বশেষ অঙ্ক অর্থাৎ চোদ্দ নাম্বার প্রশ্ন, এরই মধ্য দিয়ে আমাদের একটি ক্লাস শেষ হয়ে যাবে। তো এখানে ডি ডিএক্স, এখানে আছে sin x plus cos x divided by আমাদের আছে root root over one plus sin two x, one plus sin two x. তো এখানে আমরা ডি ডিএক্স রাখতে পারি। তোমার অঙ্কটা দেখে মনে হচ্ছে অনেক হার্ড অঙ্ক, তাই না? অনেক হার্ড না, অনেক সহজ প্রশ্ন, অনেক সহজ প্রশ্ন। এটা তুমি নিজেও পারতা, একটু বাসায় প্র্যাকটিস করলে এটা নিজেও পারতা। কিভাবে পারতাম? এই দেখো আমরা নাইন টেনে শিখে আসছি, ওয়ান থাকলে কি লিখতাম? Sin square theta plus cos square theta. বা যারা আমরা সপ্তম অধ্যায় ত্রিকোণমিতি করছি তারাও এটা জানি, ওয়ান থাকলে লিখতাম যে sin square x plus cos square x এর মান কত হয় ওয়ান, ওয়ান এর পরিবর্তে এটা লিখাই যায়। এরপরে sin two x এর সূত্র জানি আমরা two sin x into cos x, Two sine x into কি জানি? Cos x। যারা সূত্র জানো না ত্রিকোণমিতি তারা মুখস্থ করো। সাইন টু এক্স এর সূত্র two sine x into cos x। আবার আমার সাথে বলো, সাইন টু এক্স এর সূত্র হচ্ছে two sine x into cos x। তো ডি ডিএক্স টা এখানে রাখো, এখানে হবে sine x plus cos x divided by, যদি এটা সূত্র করো a square plus two a b plus b square, অর্থাৎ a plus b তার whole square, a plus b তার কি বলো হোল স্কয়ার। তে দেখো আমাদের অ্যান্সার শেষ। আমরা sin x plus cos x যদি এখানে রেখে দিই, রুট স্কয়ার বাদ যায় থাকবে sin x plus cos x। তো এখান থেকে যদি আমরা এই মানটা ভ্যানিশ করে দাও তাহলে আমাদের থাকছে কত? ওয়ান। তাহলে ডি ডিএক্স ওয়ান। তো এইটার সূত্র তো কানার ভাই অন্ধ পারবে, তাই না? x এর সাপেক্ষে কোনো ধ্রুব সংখ্যাকে অন্তরীকরণ করলে তার রেজাল্ট আসবে এত বড় জিরো। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে আজকের ক্লাসে আমাদের তৃতীয় অধ্যায়ে সরি নয় পয়েন্ট বি এর তিন নম্বরে চোদ্দটা প্রশ্ন সলভ করলাম। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ পাঁচ নম্বর ছয় নম্বর ধারাবাহিকভাবে এগুলো সলভ করব। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।